রসুনপুর নামের একটি গ্রামে তাথই তার বাবা মায়ের সাথে বসবাস করত। একদিন সকালে তাথই তার মাকে বলছে, মা, পাশের বাড়ির জেঠিমা আমাকে এই বড় লাউটি দিয়েছে, আজকে রাত্রেবেলায় লাউ আর মাংস করবে, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে। মা তাথইকে বলে, এত বড় লাউ? আচ্ছা ঠিক আছে, তোর যখন এতই খেতে ইচ্ছে করছে করব, কিন্তু তোর বাবার তো এখন শরীর খারাপ, তা মাংসটা কে কিনে আনবে? আচ্ছা ঠিক আছে, তোর বাবাকে আমি সন্ধ্যাবেলায় বলবো মাংস কিনে আনতে, আর যদি সে না পারে তখন তোকেই যেতে হবে। আমি তো আর জানি না, তুই তোর বাবার সাথে বাজার যাস, তাও দেখেছিস। তাথই বলে, ঠিক আছে মা। সন্ধে হয়ে যায়, বাইরে অনেক জোরে বৃষ্টি নামে। তাথই তার বাবাকে দেখে বাবা খাটের উপরে শুয়ে রয়েছে। তাথই এসে বাবাকে বলে, বাবা বাজার যাবে না মাংস কিনতে? আজকে তোমার লাউ আর মাংস করবে। বাবা তাথইকে বলে, মা রে, আমার খুব সর্দি হয়েছে, হালকা জ্বরও আছে, আমি তো বাইরে যেতে পারবো না, তুই মাংসটা নিয়ে চলে আয়। যেই কাকুটার কাছ থেকে মাংস নিতাম আমার চেনা জানা আছে, তোকে ঠকাবে না, তুই গিয়ে তার কাছ থেকে মাংস নিয়ে চলে আসবি, আর খুব বেশি নিতে যাস না, কম করেই নে। পাশেই তাথইয়ের মা বসেছিল। বাবা মেয়ের কথা শুনে সে মেয়েকে বলল, তা তুই বাজার যাবি যখন সাবধানে যা, আর ছাতাটা নিয়ে যা, বাবার সর্দি জ্বর হয়েছে, তুই এরকম বৃষ্টির দিনেই আজকে তোকে মাংস খেতে হবে। এরপর তাথই ব্যাগ হাতে নিয়ে মাংসের বাজারে চলে যায়। সামনেই তার চেনা কাকু বসেছিল। জলের দামে মাংস নিয়ে যাও, জলের দামে মাংস নিয়ে যাও বলে হাঁকছিল। তাথই সেখানে গিয়ে দাঁড়ালো। তাথইকে দেখে সেই কাকুটি বলল, তা তাথই, আজকে তুই একা এসেছিস, বাবাকে নিয়ে আসিসনি? তাথই বলে, বাবার খুব শরীরটা খারাপ, তাই আমিই এলাম। তুমি আমাকে পাঁচশো খাসির মাংস আর পাঁচশো মুরগির মাংস দিয়ে দাও। কাকু বলে, হ্যাঁ নিয়ে যা, এই বৃষ্টির দিনে মাংস খাবি তাই না? তাথই বলে, হ্যাঁ কাকু, লাউয়ের তরকারি আর মাংসের ঝোল খাবো।
তখন কাকু বলে, তা বেশ বেশ, আমি দিয়ে দিচ্ছি, তুই নিয়ে এক্ষুনি বাড়ি চলে যা। এরপর তাথই মাংস কিনে নিয়ে বাড়িতে আসে। তার মা তাদের জন্য মাংস রান্না করে, ভাত, মুরগির মাংস, খাসির মাংস, লাউয়ের তরকারি নিয়ে খেতে বসে। তাথই বলে, মা খুব সুন্দর হয়েছে আজকের রান্নাটা, লাউ দিয়ে মাংস একদম জমে যাচ্ছে ভাতটা। তার বাবা বলে, তাথই আমাকে দুটো কাঁচা লঙ্কা দে তো, মাংসের সঙ্গে কাঁচা লঙ্কা কামড়ে খেতে যা দারুণ লাগে, খুব সুন্দর রান্না হয়েছে আজকে। তার মা বলে, হ্যাঁ খাও তোমরা খাও, কবে থেকে খাবে বলছিলে, করেই দেওয়া হয় না। তাথই আজকে পাশের বাড়ি থেকে লাউটা নিয়ে আসলো, তাই তো করতে পারলাম, বাজারে তো এখন ভালো লাউই পাওয়া যাচ্ছে না। তারপর তারা তিনজনে মিলে লাউ, ভাত, মুরগির মাংস, খাসির মাংস দিয়ে খেতে লাগলো। আজকের গল্প এখানেই। ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।